অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সুদীপার উপর বড্ড বেশি অভিমান হয়ে যায় আদিত্যর। আদিত্য সবার সামনে এমনভাবে সুদীপাকে বলে যে সুদীপা নিজেও ভেবে নেয় যে হয়তো এই বিয়ের কোনো মূল্যই নেই। আদিত্য সুদীপার সাথে আর কোনো কথা না বলেই চুপচাপ গিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকাল হয়ে যায়, আদিত্য অফিস চলে যায় এবং অফিস গিয়ে আদিত্য তার স্যারকে বলে যে সে ট্রান্সফার নিতে চায়। স্যার বেশ কিছুটা অবাক হয় এবং এটাও বুঝতে পারে যে মানসিকভাবে হয়তো আদিত্য ভেঙে পড়েছে, যার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে। তাই এটা আদিত্যর ফ্যামিলিকে জানাতে হবে। অন্যদিকে দেখা যায় রুডি একটা বিজ্ঞপ্তি দিয়ে দেয়, লাবণ্যজের বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিটার মধ্যে দিয়ে রুডি আসলে ওই পরমা সুদীপার আর এক যমজ বোন কিনা সেটা জানার চেষ্টা করে, সুদীপার আর এক যমজ বোন কোথায় আছে সেটা খোঁজার চেষ্টা করে। আর ওই বিজ্ঞপ্তিটা সুদীপার হাতে এসে পৌঁছায়। অর্থাৎ সুদীপা যখন পত্রিকায় ওই বিজ্ঞপ্তিটা দেখতে পায় তখন সুদীপার পরমার কথায় মাথায় আসে। সুদীপা পরমার কাছে যায় এবং পরমাকে গিয়ে বলে, পরমা দেখো এখানে লাবণ্য নামের একটি কোম্পানি বিজ্ঞপ্তি দিয়েছে, তুমি চাইলে এই কোম্পানিটা কিনে নিতে পারো, আর এই কোম্পানিটা অনেক পুরনো, খুব বেশি টাকা লাগবে না, তুমি এখানে কাজ করতে পারো, নতুন করে নিজের ফিউচারটা শুরু করতে পারো। পরমা বুঝতে পারে সুদীপা যা বলছে ঠিকই বলছে, তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, কিছু একটা করতে হবে। তাই পরমাও সুদীপার কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে বিজ্ঞপ্তিটা রুডি দেয় পত্রিকায়, সেই বিজ্ঞপ্তি আসলে চারদিকে ছড়িয়ে পড়ে। দীপা সেনগুপ্ত বেঁচেই থাকে আর দীপাও ওই বিজ্ঞপ্তিটা দেখতে পায়। লাবণ্য নিলামে উঠবে, এতগুলো বছর পর আবার লাবণ্যকে নিয়ে কে পড়লো, কে বা এই নিলামের কথা বিজ্ঞপ্তি দিয়েছে এখানে, আমাকে জানতেই হবে। সেনগুপ্ত পরিবারের কি কেউ বেঁচে আছে নাকি অন্য কেউ এই বিজ্ঞপ্তি দিয়েছে, সবটা জানতেই হবে আমাকে। দীপা একাকী জীবন বেছে নিলেও দীপা ওই বিজ্ঞপ্তিটা দেখার পর আর দেরি করে না, কলকাতায় ফিরে যায় এবং লাবণ্যজের ওয়ার্কশপে চলে যায়। বহু বছর পর ওই ওয়ার্কশপে ঢুকে দীপার পুরনো অনেক কথা মনে পড়ে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা পরমাকে বলে, পরমা চলো আমরা ওই ওয়ার্কশপে যাই এবং সেখানে গিয়ে ভালো করে খোঁজ খবর নিই, ওয়ার্কশপটা দেখে আসি, তুমি ওখানে কাজ করতে পারবে কিনা। কোম্পানিটা কেনার আগে আমাদের যা করার করতে হবে, কোম্পানি সম্পর্কে ভালো করে জানতে হবে, না জেনে বুঝে আমরা কিছুই করতে পারবো না। পরমা এবং সুদীপা দুজনেই বেরিয়ে পড়ে ওই লাবণ্যজের ওয়ার্কশপে যাওয়ার জন্য। দীপা সেনগুপ্ত তখন লাবণ্যজেই থাকে। এরপরে দেখা যায় পরমা আর সুদীপা লাবণ্যজে ঢোকে এবং দীপা রুম নক করে। দীপা ভেতরে আসতে বলে। ঠিক তখনই সুদীপা এবং পরমা ভেতরে ঢোকে। সুদীপা এবং দীপা প্রথমে মুখোমুখি হয় না, দীপা চেয়ারটা ঘুরিয়ে বসে থাকে। সুদীপা দীপাকে বলে, ম্যাম আমরা আসলে একটা নিলাম বিজ্ঞপ্তি দেখে এখানে এসেছি, আমরা এই কোম্পানিটা কিনতে চাই। সুদীপার গলার আওয়াজ শুনে দীপা চেয়ারটা ঘুরায় আর তখনই দীপা সুদীপাকে দেখে চমকে যায়। দীপা এবং সুদীপা দুজনেই মুখোমুখি হয়ে একে অপরকে দেখতে থাকে, কারণ দুজনকে দেখতে একদম একরকম। অন্যদিকে পরমা অবাক হয়ে ভাবতে থাকে, কি সুদীপার সাথে ওনার এত মিল, দুজনের চেহারা প্রায় একই রকম, এ কি কাকতালীয় নাকি এর পেছনে কোনো রহস্য আছে? তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে এইভাবেই যেন ওই ওয়ার্কশপে যাওয়ার পর সুদীপা এবং পরমা দীপার মুখোমুখি হয়, কমেন্ট করে জানাতে ভুলো না।